মসজিদের সভাপতি সাহেব বলবে ইমাম সাহেবকে, ইমাম সাহেব এই কোরআনে যা আছে তাই বলেন আর হাদিসে যা আছে তাই বলেন, আর অন্য কোনো কথা বলতে পারবেন না আপনি। কয়টা মসজিদের সভাপতি সাহেব এই কথা বলছে ইমাম সাহেবকে? কয়টা মসজিদের সেক্রেটারি সাহেব ইমাম সাহেবকে এই কথা বলছে? কয়টা মসজিদের মুসল্লি আপনারা, আপনারা যে সচেতন মুসল্লি, আপনারা কতদিন ইমাম সাহেবকে বলছেন যে হুজুর কোরআনে আর হাদিসে যা আছে তাই বলবেন, এর বাহিরে যা আছে তা বলবেন না? আপনারাও তো কোনোদিন আমাকে এই কথা বলেন নাই। আপনাদের এটা ধারণা আছে আশরাফ সাহেব কি আর অন্য কথা বলতে পারে, আর বলতেও তো পারি। আপনারা যতক্ষণ স্ট্রং হবেন না, মসজিদের কমিটি বৃন্দ যতক্ষণ পর্যন্ত স্ট্রং হবে না, ততক্ষণ পর্যন্ত ইমাম সাহেব স্ট্রং হবে না। মানে মসজিদের, এই মসজিদের ইমাম সাহেবরা, অধিকাংশ ইমাম সাহেবরা মসজিদের কমিটির জিম্মি হয়ে বসে আছে। মসজিদের কমিটি যা বলে ইমাম সাহেব তাই করে, কেননা চাকরি তো বাঁচাতে হবে। চাকরি যদি না বাঁচাই তাহলে দুই চার পাঁচ হাজার দশ হাজার টাকা যে আমার বেতন, এটা তো আমার মাইনাস হয়ে গেল। চাকরি বাঁচানোর ভয়ে ইমাম সাহেব মসজিদের সভাপতি সেক্রেটারির জিম্মি হয়ে বসে আছে। তারা যা বলবে, তারা যা বলবে ইমাম সাহেব তাই বলবে। মসজিদের সভাপতি যদি ঘুষখোর হয়, ঘুষের বিরুদ্ধে জীবনে এখানে মসজিদের ইমাম সাহেব কথা বলবে না। মসজিদের সেক্রেটারি যদি দাড়ি না থাকে, দাড়ির বিষয়ে বক্তব্য একদিনও দিবে না, কেননা এইটা হলে মসজিদের সেক্রেটারি সাহেব বলবে যে আমার দাড়ি নাই, আপনি আমাকে এই কথা বললেন। ঠিক আছে, একটু ভালো করে কথা বলবেন, হুশ জ্ঞান রেখে একটু কথা বলবেন। এরকম তো আমরা সোশ্যাল মিডিয়াতেও দেখতেছি এবং বাস্তবেও আমরা দেখেছি। এজন্য ইমাম সাহেব তার নিজের চাকরি বাঁচানোর জন্য আপনাদের মনসন্তুষ্টির জন্য অনেক কথা বলতেই পারে। এজন্য আপনারা যারা সচেতন মুসল্লি আছেন, আপনাদের পক্ষ থেকে স্পষ্ট একদম স্ট্রং স্টেটমেন্ট থাকবে, ইমাম সাহেব, খতিব সাহেব যা বলবেন কোরআন এবং হাদিসে যা আছে তাই বলবেন, নিজের মন গড়া কোনো কথা বলতে পারবেন না, মাযহাবের কোনো কথা বলতে পারবেন না, কোনো ইজমের, কোনো মতাদর্শের কোনো কথা বলতে পারবেন না। কোরআন এবং হাদিসে যা আছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বক্তব্য দিতেন তার বক্তব্যের গতিতে আপনি বক্তব্য দিবেন, সাহাবা ইকরাম যেভাবে বক্তব্য শুনতেন, সাহাবা ইকরাম যেভাবে বক্তব্য দিতেন তার গতিতে আপনি বক্তব্য দিবেন। এইভাবে চলবে। আর এইভাবে যদি সারা বাংলাদেশের সমস্ত মুসল্লিগণ, যদি সারা বাংলাদেশের সমস্ত কমিটি বৃন্দ যদি ইমাম সাহেবকে এরকম বলে, প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব অটোমেটিক সাইজ হয়ে যাবে। কিন্তু এইটা ইমাম সাহেবরাও তো এইটা সুযোগ সুযোগ গ্রহণ করতেছে, আর আপনারা বলছেন গোলে মালে যায় দিন, যেমন ইচ্ছা তেমন এই যাক, কি সমস্যা। গোলে মালে যদি দিন যায়, এই দিনটার হিসাব আপনাকে দিতে হবে আল্লাহর দরবারে। আমি যদি এখানে সত্য কথা না বলে, আমি যদি এখানে মিথ্যা কথা বলি, এর জবাবটা আমাকে কিন্তু আল্লাহর দরবারে দিতে হবে। ইমাম সাহেবগণকে এইভাবেই চিন্তা ভাবনা করে কথা বলতে হবে। আর আপনারা যারা কমিটি বৃন্দ আছেন, আপনারাও যদি সঠিক সঠিক সিদ্ধান্ত ইমাম সাহেবকে না দেন, ইমাম সাহেবকে যদি এরকম সাহস আপনারা না দেন যে আপনারা আপনি এখানে যতক্ষণ বলবেন কোরআন এবং হাদিসের কথা বলবেন, কার পক্ষে যাবে আর বিপক্ষে যাবে এটা দেখবেন না, এরকম যদি আপনি আপনারা সাহস না দিয়ে আপনারাও যদি ইমাম সাহেবের উপর এরকম চোখ রাঙিয়ে যদি এরকম করে থাকেন, তাহলে আপনাদেরও জবাব কিন্তু আপনারাও দেওয়ার জন্য প্রস্তুত থাকবেন কঠিন কিয়ামতের মাঠে।
এজন্য সবাই যদি আমরা একতাবদ্ধ হই, সবার যদি চিন্তাধারা এরকম হয় কোরআন এবং হাদিসে যা আছে তাই মানবো, যদি এরকম হয় সারা বাংলাদেশের মানুষের সবার আমলটা একই হয়ে যাবে, সবার আকীদা একই হয়ে যাবে। আর এইটা তখন আর বলতে হবে না অমুক মসজিদের ইমাম সাহেব এ বললো, অমুক মসজিদের ইমাম সাহেব এ বললো, এইটা আর আপনাকে বলতে হবে না। কোরআন এবং হাদিস সবাই মেনে নিবে, সবার কথাগুলো একই হয়ে যাবে। কোরআন এবং হাদিসকে বাদ দিবে, সবার কথাগুলো ভিন্ন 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 হবে। আপনারা হেজিটেশনে ভুগবেন, কোনটা মানবো কোনটা না মানবো, কি করবো আর কি না করবো, সর্বশেষ নামাজে ছেড়ে দেবো, তাই না? এজন্য আসুন আমরা সকলেই প্রতিজ্ঞাবদ্ধ হই, আমরা বক্তব্য শুনবো কোরআন এবং হাদিসের, কোরআন এবং হাদিসের বাইরে আমরা কোনো বক্তব্য শুনবো না। আর আমরা ইমাম সাহেবরাও আমরা এভাবে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া দরকার যে আমরা কোরআন এবং হাদিসের কথা বলবো, আর বাহিরে কোনো আর কোনো রকম কথা আমরা বলবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহর উপর অবিচল থেকে জীবন যাপন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।